আমার সাথে একটা বিশাল বড় মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। মানে আমাদের ঘরে একটা কুটুম এসেছে, কুটুম আসার সাথে দুর্ঘটনা নয়, মানে আমাদের ঘরে কুটুম বহুত আছে, মানে এত আসে এত আসে, আমাদের ঘরে কুটুম বেশি থাকে, আমি কম থাকি, কুটুম এলে আমি হারিয়ে যাই। কিন্তু এই দিন হারাইতে পারি নাই, কারণ আমি অলরেডি হারিয়েছিলাম, খেলতে গেছিলাম। খেলতে এসে যখন ঘর ঢুকছি মা গেটে রয়েছে, বলছে বলছে বেটা এ টাকা দিলে জলদি একটা চানাচুর বিস্কুট নিয়ে আয় তো, ঘরে কুটুম এসে। আমি বললাম যে বেশ, ডনকে বলো গাড়ি চাবি দিতে, তবে যাবো, নাহলে যাবো না। মানে এই টাইম আমার ফায়দা লুটি, ডন আমার গাড়ি চাবি দেয় না, এমনিতে গাড়ি চাবি দেয় না, এই টাইমে চাই লি, ঠিক আছে না। বলছে না পাবি না। বললাম যাবো না, আমি যাবো না, যাবো না। আর যে কুটুমটা এসে সে শুনতে পেয়ে গেছে যাবো না যাবো না, বাইরে থেকে কেউ করছে না। এসে বলছে এই বেটা কেমন আছিস? বললাম হ্যাঁ কাকা ভালো আছে। ও এ কি কি কোথায় যাবি, কী নিবি? বললাম গাড়ি দরকার ছিল, একটু দোকান দিয়ে যেতাম। বলছে আমার গাড়ি নিয়ে যা, নতুন প্লাটিনা কিনেছি রে, কাজ গেলো। বললাম বেশ দেন। মা বলছে না, না না দরকার আছে, দরকার আছে, দেন দেন, নতুন গাড়ি বেশ ঠিক আছে। দোকানটা আছে সামনে, আমি ঘুরে ঘুরে গেলাম, মানে আমি যেদিক থেকে খেল খেলে এসে মানে এলাম ওই রাস্তা দিয়ে গেলাম, কারণ ওই রাস্তাটা ক্লিন রাস্তা, সলিড রাস্তা, তো আমি জানি মুখস্থ গেছে রাস্তাটা আমার, একদম কোথাও কি আছে না আছে জানি, একদম লেভেল রাস্তা, কোথাও কিছু বাম্পার স্পিড ব্রেকার নাই। এবার আমি মুডে চালাইছি গাড়িটা, চার পাঁচটা গিয়ার আমি বেশি করে মারার চেষ্টা করছি, মুডে চালাইছি মুডে চালাইছি, দুপুর দিয়ে কেউ ছিল না, না কুকুর না মানুষ না হাতি কেউ ছিল না। এবার আমি মুডে চালাইছি মুডে চালাইছি, ধারাস করে পড়ে গেলাম, ছিঁড়ে পেটে ভেঙে গেলাম পড়ে। পড়তে পড়তে আমি ভাবছি মারলাম কাকে, কোথা মারলাম এত উঠলাম, পরে উঠে গাড়ির সঙ্গে সঙ্গে কুড়োইলাম, নিজেকে উঠইলাম কুড়োইলাম। তারপরে আমি চারিদিকে তাকালাম, কেউ দেখে নাই তো না। আমি সঙ্গে সঙ্গে সব কুড়ানোর পর আমি বুঝতে পারছি যে গাড়িটার সামনের ভাউচারটা নাই, হারিয়ে গেছে, খুঁজে পেয়েছি না সামনের ভাউচারটা। এবার আমি সঙ্গে সঙ্গে একটা দোকান ছিল, কাকা একটা ব্যান্ডেড দেখে নি, ব্যান্ডেডটা কিনলাম না, লাগাইলাম। এবার আমি বসে ভাবলাম মারলাম কাকে আর কেন এত পড়লাম। তারপর দেখছি একটা স্পিড ব্রেকার, মানে বাম্পার রয়েছে। মানে আমি দশ মিনিট আগে যখন ওইদিকে পেরিন ঘর এলাম খেলতে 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 খেলে এসে, তখন কিছু ছিল না, বিশ্বাস করে আর খেলে লুল্লুরি ছুঁয়ে বলছি, কিছু ছিল না, প্লেন লেভেল কুটি কেবল তার রাস্তা ছিল। এসে দেখছি বাম্পার, দশ মিনিটের মধ্যে বাম্পার করে দিয়েছে। তো সরকারের কাছে দাবি, এই যে তোমরা হঠাৎ হঠাৎ বাম্পার করে দিচ্ছ না, একটু কমসে কম চেতাবনী দেবে, একটু সচেতন, একটু ওয়ার্নিংমূলক কোনো সাদা পেন্ট করে দাও, ওরকম লিখে দাও। হঠাৎ করে আবার বাম্পার তো বাম্পার, শুধু বাম্পার পোল বসিয়ে দিচ্ছে একটা গোটা, আর উপরে খানিক পিচ মেরে দিচ্ছে, লে বুঝে মানে। এবার তোমরা ভাবছো আমার তাহলে এখানে লেগেছে, পুরো না আমার লাগে না, দেখবে এত ফর সেফটি, বাঁচার জন্য কিছুই লাগে না, ভয় লাগেছিল। ঘরে বাহানা করে গাড়িটা লুকিং ঘরে রেখেছি, চানাচুর বাইরে গাড়িটা রেখে চলেছে, এখানে লুকিং গেছে আমি। রেকর্ড সকালে গেছি লেভেল কুটি কেবল প্লেন রাস্তা, আর দশ মিনিট পরে bumper. What is this Sarkar, what is this সেলুকস, আজব আজব সরকার সেলুকস, খুব বিচিত্র সরকার এই সেলুকস। ইয়ার কিলো ইয়ার কিলো জিন্দগির ল্যালিং গেলো পাকা ব্যালিং গেলো।
দিন যায় রাত যায় বয়ে যায় সময়।